আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় রাব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, সেই আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তারপরে জেনার স্থান বলা হয়েছে, যিনি বিশ্বের সেরা ভদ্র, মানবের সেরা নম্য, যিনি আমার নবী, আপনার নবী, নবীদের নবী, সারা বিশ্বের নবী, সেই নবীর উপর শতকোটি শান্তির দরুদ বর্ষিত হোক, সকলেই বলি আমিন। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের একটুখানি রহমত তুলে ধরতেছি। দেখুন, আমরা যে জমিনে বসবাস করতেছি, যে জমিনের উপরে আমরা চলাফেরা করি, যে জমিনের উপর আমরা চাষাবাদ করি, এই জমিনটাকে যদি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পাহাড় ও পর্বতের মতো উঁচু নিচু করতেন, তাহলে কিন্তু আমরা এই জমিনে চাষাবাদ করতে পারতাম না, খুবই আমাদের সমস্যা হতো। যেভাবে আমরা বাড়িঘর তৈরি করতেছি এইভাবে তৈরি করা সম্ভব হতো না, খুবই সমস্যা হতো। যেভাবে আমরা চলাফেরা করতেছি এই জমিনের মধ্যে, এইভাবে চলাফেরা করা সম্ভব হতো না যদি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই জমিনটাকে পাহাড় পর্বতের মতো উঁচু নিচু করতেন। তাই তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়াল আরদা ফারাশনাহা ফানিমাল মাহিদুন, আমি জমিনকে বিছিয়ে দিয়েছি, আমি কোথায় না বিছানা প্রস্তুতকারী। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই জমিনটাকে কাদের জন্য বিছিয়ে দিলেন? আমাদের জন্য বিছিয়ে দিলেন, কেননা আমাদের যাতে কোনো রকমের অসুবিধা না হয়। এ এক কি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যে আমাদের জন্য এই জমিনটা বিছিয়ে দিলেন, আমাদের উপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলামিনের দয়া, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এ এক বড় নিয়ামত, এ এক বড় কি রহমত। তারপরে এই জমিনটাকে যদি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পাথরের মতো শক্ত করতেন, তাহলে আমরা যেভাবে ঘর বাড়ি তৈরি করি এইভাবে তৈরি করা সম্ভব হতো না। যেভাবে আমরা চাষাবাদ করি এইভাবে চাষাবাদ করা কি হতো না, সম্ভব হতো না। যেভাবে আমরা এই জমিনের উপর চলাফেরা করি এইভাবে চলাফেরা করা সম্ভব হতো না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই জমিনটাকে যদি পাথরের মতো শক্ত করতেন, তারপরে এই জমিনটাকে যদি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কাদার মতো নরম করতেন, তাহলে যেভাবে আমরা বাড়ি তৈরি করি, যেভাবে আমরা চাষাবাদ করি, যেভাবে আমরা চলাফেরা করি, এগুলো কি হতো না, সম্ভব হতো না।
এক কথায় বোঝা গেল আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য জমিনকে বানালেন, এমন করে বানালেন, না শক্ত বানিয়েছেন না নরম বানিয়েছেন। যেখানে যে কাজের জন্য যতটা শক্ত বা নরমের প্রয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই জমিনটাকে সেভাবেই বানিয়েছেন। এ এক এ এক কি এ এক আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের বড় রহমত। কিন্তু দুঃখের বিষয়, এত বড় রহমত পাওয়ার পরেও আমরা শুকরিয়া আদায় করি না। তাই আমি অবশেষে বলতে চাই যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এত বড় বড় নিয়ামত পাওয়ার পরেও কি করে আমরা শুকরিয়া আদায় করি না। তাই সবাই আমরা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব।